হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আমার কাছে এসেছে TVS Ntorq new মডেলের গাড়ি। গাড়িটা যেটা সমস্যা হচ্ছে, ইঞ্জিন থেকে একটা বিচ্ছিরি সাউন্ড আসছে। তো ইঞ্জিন থেকে বিচ্ছিরি সাউন্ড আসছে, কী কারণে আসছে, কোথা থেকে আসছে, সেসব নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru চ্যানেল। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে গাড়িটা স্টার্ট দিয়ে একবার দেখিয়ে নিচ্ছি যে আওয়াজটা কীরকম হচ্ছে। আপনারাও দেখুন যে আওয়াজটা কী হচ্ছে। তো ভিউয়ার্স, আওয়াজটা আপনারা শুনতে পেলেন। তো এবার যেটা কাজ সেটা হচ্ছে যে আওয়াজটা হচ্ছে সেটা ম্যাগনেট সাইড থেকে হচ্ছে। এই TVS Ntorq বিএস সিক্সের আর বিএস ফোরের মডেলে, এই দুটো মডেলে একটু বেশি সমস্যা দেখা দিচ্ছে। তো এটা যেটা হচ্ছে ক্লাচ সাইডের ওয়ান ওয়ের আওয়াজ, এটা আমাকে খুলতে হবে। এটা খুলতে গেলে যেগুলো যা খুলতে হবে পার্ট পার্ট সব আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যদি কোনো বন্ধু TVS Ntorq থেকে থাকে, যদি সেম সমস্যা হয়ে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন, এই সাইডটা খুলতে গেলে যেটা করতে হবে, প্রথমে ঢাকাটা খুলতে হবে। সাধারণত TVS Ntorq এই কাজটা করতে গেলে যেটা করতে হয়, ইঞ্জিনটা পুরোটা নামিয়ে নিয়ে করতে হয়। কিন্তু এটার ইঞ্জিনটা নামানোর আগে যেটা দেখার আমার, যে এটা এর আগে কাজ হয়েছে কি না, এর আগে কাজ হয়েছে কোনো মিস্ত্রি বন্ধুর কাছে, তার জন্য আমি ইঞ্জিনটা না নামিয়ে কাজ করছি। কারণ এর যে ওপরের কভারটা আছে, কভারটা ভাঙা আছে, তার জন্য আমি ইঞ্জিনটা নামালাম না। এতে করে আমার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে ওপরের কভারটা ইজি বেরিয়ে যাবে। এই যে ম্যাগনেটের ওপরে যে প্লাস্টিক কভারটা আছে, এটা আমাকে ইজি বের করতে হবে। আমি পুরোটা খোলার আগে একবার দেখে নিলাম, যদি ম্যাগনেটের নাট লুজ থাকে তাহলেও এরকম আওয়াজ আসতে পারে, তার জন্য একবার চেক করে নিলাম। তো চলুন এবার আমি এই কভারটা খুলব।
কভারটা খুলতে গেলে যেসব নাট বল্টুগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে খুলছি। বলাটা হয়তো সবগুলো আমি বলতে পারছি না, কিন্তু ভিডিও যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখে থাকেন আশা করি বুঝতে পারবেন পুরোটাই। তো চলুন, কভার আমার স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে এর এই কভারটা যেটা আছে সেটা হচ্ছে ভাঙা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব স্ক্রু লাগানো থাকার জন্য বোঝা যায় না যে কোন জায়গাটা ভাঙা আছে। আমি খোলার সময়তেই বুঝতে পারলাম যে এটা ভাঙা আছে। তো তার জন্য আমি ইঞ্জিনটা নামালাম না, ইঞ্জিন আমার নামাতে লাগলো না, আমি এমনি ওপর থেকে বের করে নিলাম। মোবিলটা ড্রেন করে নিয়েছি। সবার ফার্স্টে ম্যাগনেটের যে সতেরো নম্বর আছে, এর সতেরো নম্বর নাটটা খুলে নিয়েছি। ম্যাগনেট পুলার দিয়ে ম্যাগনেটটা খুলে নেব। ম্যাগনেটটা খুলে নেওয়ার পর আমি তারপর দেখাবো। তো ভিউয়ার্স, ম্যাগনেটটা আমি খুলে নিয়েছি। এবার আমাকে যেটা করতে হবে, এর যে ওপরের কভারটা আছে কভারটা আমাকে খুলতে হবে। তার আগে অবশ্যই লক্ষ্য রাখবেন যে ম্যাগনেটটা যখন খুলছেন ম্যাগনেটের চাবিটা যেন পড়ে না যায়। ম্যাগনেটের চাবিটাকে অবশ্যই খুলে রাখবেন। আর ফিটিং করার সময়তে অবশ্যই দেখে ফিটিং করবেন চাবিটাকে। অনেক সময় যেটা হয়, ম্যাগনেটের চাবিটা ফিটিং করার সময় ভিতর দিকে চলে যায়, ম্যাগনেটের চাবিতে ঠিক আটকায় না। তার জন্য ফিটিংয়ের সময় অবশ্যই দেখে নেবেন, আর খোলার সময় তো দেখে খুলতে হবে। তো চলুন, এবার যেগুলো করতে হবে, ওপরে যে কভারটা আছে কভারটা খোলার জন্য আট নম্বর কোনো আছে, আমি আট নম্বর কোনো সব খুলে নিচ্ছি। তো এবার চলুন, আট নম্বর সব বল্টুগুলো খোলা হয়ে গেছে। এবার আমাকে যেটা করতে হবে, এর যে কভারটা আছে ওয়ান ওয়ে সাইডে, মানে যেটার ভিতরে আসল জিনিসটা যে কারণে আওয়াজটা হচ্ছে, সে কভারটা এবার আমাকে বের করতে হবে। বের করে আমাকে আপনাদেরকে দেখাতে হবে যে আওয়াজটা কোথা থেকে হচ্ছে, ঠিক কী কারণে হচ্ছে।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কভার, খুলে নিলাম। তার সাথে সাথে সেলফের ওই যে পেনিয়ামটা রয়েছে, পেনিয়ামটা বেরিয়ে চলে এসছে। আর যেটা সমস্যা সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান ওয়ে পেনিয়াম, আর ওয়ান ওয়েটা উপরে লাগানো আছে। আমি ওয়ান ওয়েটা পুরোটা খুলবো না, আমার যেটা সমস্যা আমি শুধু সেইটার কাজটা করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতাশ নম্বর যে নাটটা রয়েছে, নাটটা লক করা সত্ত্বেও ঢিলে হয়ে গেছে। এই যে ঢিলে হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, তার জন্য ইঞ্জিন থেকে বিচ্ছিরি যে আওয়াজটা আসছিলো সেটা আসছে। এরকম আওয়াজ আপনার ক্লাচ সাইড থেকেও আসতে পারে। যদি ক্লাচ সাইডের কোনো সমস্যা আসে তাহলে অনেক সময় ক্লাচ সাইড থেকেও আসে, কিন্তু সঠিকভাবে এটাকে আইডেন্টিফাই করার পরেই কাজটা করতে হবে। তো যদি কোনো মেকানিক বন্ধুর কাছে এরকম সমস্যা কাজ আসে, অবশ্যই একটু ভালো করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর কাজটা করবেন। তো চলুন, আমি লক দুটোকে খুলে নিয়েছি। লক দুটোকে খুলে নেওয়ার পর যে সাতাশ নম্বর গুটি নিয়ে এসেছি, সাতাশ নম্বর গুটি দিয়ে এটাকে আমি গান দিয়ে টাইট দিয়ে নেব ভালো করে। আর এর শুধুমাত্র Ntorq-এর দেখতে পাচ্ছেন, Ntorq-এর ম্যাগনেটের যে গ্যাসকেটটা আছে শুধু সিঙ্গেল দেয় না, পাওয়া যায় না। তার জন্য আমাকে যেটা করতে হলো, পুরো ফুল কিট নিতে হলো। ফুল কিট নিয়ে আমাকে কাজটা করতে হলো। আর আপনারা যখন ম্যাগনেট কভারটা খুলবেন একটুখানি চেষ্টা করবেন যে গ্যাসকেটটা যদি বাঁচানো যায়, গ্যাসকেটটা বাঁচানো গেলে আপনাকে আর ফুল কিট নিতে হবে না। তো চলুন, সব কিছু রেডি হয়ে গেছে। আমি সাতাশ নম্বরটাকে টাইট দিয়েও দিয়েছি।
ঠিক আছে, চলুন আমি কভারটাকে ফিটিং করে দিচ্ছি। এবার সব কিছু নাট বল্টু দিয়ে ফিটিং করে নেবো। ফিটিং করে নেওয়ার পর আমি গাড়িটাকে আপনাদেরকে স্টার্ট করে দেখাবো যে আগে যে আওয়াজটা হচ্ছিলো সেটার থেকে এখন আওয়াজটা পুরো ঠিক হয়েছে কি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের মধ্যে কোনো বন্ধু সার্কেলে এরকম ntorq গাড়ি থেকে থাকে, যদি এরকম সেম সমস্যা হয়ে থাকে ইঞ্জিনের ভিতর থেকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে সেই বন্ধুর একটুখানি হলেও উপকার হয়। আর যদি ভিডিওটার মধ্যে কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কোন জায়গাটাতে ভুল ত্রুটিটা ছিল, আমি সেই জায়গাটার ভুল ত্রুটিটাকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো চলুন সব কিছু আমি ফিটিং করে নিয়েছি, ম্যাগনেট ওপরের কভারটা ফিটিং করে নেব। নেওয়ার পর আমি এবার ইঞ্জিনটাকে স্টার্ট করব, করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাউন্ডটা ঠিক হলো কিনা। তো চলুন আমি ইঞ্জিনটাকে স্টার্ট করে দিয়েছি। আপনারা এবার দেখতে পাচ্ছেন আগে যে পজিশনে ছিল আওয়াজটা, এখন তার থেকে মানে এখন পুরোটাই ঠিক হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ধন্যবাদ।